করবে, আমি তাকে করবো, সেটা থেকে উদ্ধার করবো। সুবহানাল্লাহ। হাজিরিন, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, তিনি বলেন, শিশু যখন ভূমিষ্ঠ হয়, এটা গুরুত্বপূর্ণ কথা, শিশু যখন ভূমিষ্ঠ হয়, রাবি হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস, শয়তান এসে তাকে স্পর্শ করে, খোঁচা মারে, যে কারণে বাচ্চা কেঁদে উঠে। এটার কারণ, فإذا ذكر الله عز وجل ذهب، وإذا لم يذكر الله ثبت على قلبه। সেখানে আল্লাহর নাম নিলে শয়তান চলে যায়, আর আল্লাহর নাম যখন নেওয়া না হয়, শয়তান তার কলবে স্থির স্থির থাকে। তো শিশু যখন জন্ম হয়, সেই জন্য আগে ডান কানে আজান দিতে হয়, বাম কানে একামত দিতে হয়, কেবলামুখী হয়, তাহলে শয়তান দূরে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে আমরা, আমরা ভাগ্যবান। যারা মুশরিকের ঘরে জন্ম নিয়েছে, তারা ভাগ্যবান নহে। এখানে একটা প্রশ্ন জাগে, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই শিশু যখন এন্তেকাল হয়ে যায়, তারা তো মাসুম মামুন, তারা সাথে সাথে জান্নাতে চলে যাবে। যখন কিয়ামত কায়েম হবে, ওই শিশু মা বাপ ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। তো আবার এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাকে বাবাকে কিভাবে চিনবে? তখন মার খুশবুয়ে, বাবার খুশবুয়ের পরিণত আল্লাহ তাদেরকে এমন ভাবে করে দিবে, কোটি কোটি মানুষ যেখানে থাকবে, নিজের আপন বাবাকে, আপন মাকে, শিশুকে চিনার জন্য আল্লাহ জ্ঞান দান করবে। সুবহানাল্লাহ। চিনে নিবে। যদি মা জাহান্নামী হয়ে যায়, বাবা জাহান্নামী হয়ে যায়, ওই শিশু তো জান্নাতি। আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে লালন পালন করেছে। কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, স্থানে স্থানে পৌঁছে যাবে, বাবা যদি জাহান্নামী হয়, মা যদি জাহান্নামী হয়, ওই ছেলে বা কন্যা সন্তান যখন শিশুকালে এন্তেকাল হয়ে গেছে, শিশু বলবে, আমি আব্বা ছাড়া জান্নাতে প্রবেশ করব না। শিশু বলবে, আমি আম্মা ছাড়া জান্নাতে প্রবেশ করব না। বিধায় শিশুকালে যখন মাসুম যখন এন্তেকাল হয়ে যায়, ওই শিশু বাবাকে ছাড়া, মাকে ছাড়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। শিশু মাসুম। আর বিধর্মী শিশু যারা এন্তেকাল হয়ে যায়, এখানে সাহাবা কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের ব্যাপারে ধারণা কি? আমার রসুল তখন তাকে বলতেছে, সেটা আল্লাহই বেহতর জানে। সুবহানাল্লাহ। কেন? তারা জন্ম হওয়ার সময় কোথায় জন্ম হয়েছে? বিধর্মীর ঘরে জন্ম হয়েছে। যখন ছেলে হোক, কন্যা হোক, পুত্র সন্তান হোক, জন্ম হওয়ার সময় ইসলামী ইতরতের মধ্যে জন্ম হয়। যখন তাদের পরিবেশ মোতাবেক, তাদের ধর্ম মোতাবেক যখন তারা সেই অনুযায়ী তাকে পরিচালিত করে, তখন আজান দেয় না। তাহলে মুসলমানের ঘরে আজান, তাদের ঘরে তো আজান নেই, বিপরীত। সেই কারণে আমার রসুলের কাছে যখন প্রশ্ন করলো, এটাই আল্লাহই ভালো জানে, আমি সেটার কথা বলতে পারবো না। এরা মাসুম হলো, কিন্তু কোথায় জন্ম হয়েছে? বিধর্মীর ঘরে জন্ম হয়েছে। প্রশ্ন আছে, যখন বড় হবে, উপনীত হবে, 10 বছর, 12 বছর, 18 বছর, কি করবে? মূর্তি পূজা করবে, বাঁশ পূজা করবে, গাছ পূজা করবে, মন্দিরে গিয়ে মানুষ বানিয়ে সিজদা দিবে। তাহলে সেটা আল্লাহ এবং আল্লাহ রসুল জানে, সবচেয়ে রসুল বলেছেন, এটা আল্লাহই জানে। কিন্তু মুসলমানের ঘরে যারা জন্মে নিয়ে জন্ম হবে, শিশুকাল ইন্তেকাল হয়ে যাবে, তাদের ব্যাপারে আমার রসুল সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কি করবো আমরা? যখন সন্তান সন্ততি জন্ম হবে, ভূমিষ্ঠ হবে, আমরা আজান দিব। তখন শয়তান আর খোঁচা মারতে পারবে না। সেই জন্য অন্য কেউ না বুঝে মেডিকেলের মধ্যে রেখে দেয়, সিজার হোক বা নর্মাল ডেলিভারি হোক, 7 দিন পরে না বুঝে আজান দেয়, 7 দিন পরে। এখানে একটা বিষয় আছে, হওয়ার সাথে সাথে আজান দিতে হবে, শয়তান দূরে চলে যাবে, ধোঁকা দিতে পারবে না। পেয়ারা হাজেরিন, আর 7 দিনে আকিকা সুন্নত রসুল। 7 দিনে দিতে না পারলে 14 দিনে আকিকা, 14 দিনে দিতে না পারলে 21 দিনে আকিকা। তার মধ্যে যদি এই তিন সময়ের মধ্যে দিতে না পারেন, যে কোনো এক সময়ের মধ্যে আপনারা আকিকা দিতে পারবেন। আকিকা একটা মাসালা গুরুত্বপূর্ণ, যেটা কি, এই শিশুর কথা যখন আসছে, পুত্র সন্তানের জন্য দুটি ছাগল, আর গরুর বরাত যখন দেওয়া হয়, কোরবানির সময় হয়ে যায়, একসাথে মিল করা হয়, তাহলে দুই বরাত দিতে হয় পুত্র সন্তানের জন্য, কন্যার জন্য এক বরাত। আর যদি আপনার তৌফিকে না থাকে, আপনার সন্তান দুইটা বা একটা, তাহলে দুইটা দেওয়ার জন্য আপনার সামর্থ্য নাই, একটা কেনার জন্য সামর্থ্য আছে। আমার রসুল বলতেছে, পুত্র সন্তানের জন্য তখন একটা দিতে পারবেন। কেন? আপনার তৌফিক পারতেছে না, তাহলে একটা দিতে। এটা ওয়াজিব নয়, এটা ফরজ নয়, এটা সুন্নত, মনে রাখতে হবে। তাহলে আপনি যখন আকিকা দিবেন, ছেলে বা কন্যার মুসিবত দূর হয়ে যাবে।
সুস্থ হবে, হ্যাঁ, বিপদ মুক্ত হবে। তাহলে মনে রাখবেন, পুত্রের জন্য দুইটা বরাত, যদি না পারে একটা দিলে চলবে, কন্যার জন্য একটা, পারলে দুইটা, পারলে দুইটা, গরুর মধ্যে দুই বরাত, ছাগল হলে দুইটা, যদি না পারে পুত্রের জন্য একটা দিতে পারবে। আল্লাহ বুঝতে হয়ে আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।